এবারের 21শে ফেব্রুয়ারিতে শহীদ মিনারে ঘটে গেল এক আজব ঘটনা। ইতিহাসের এই প্রথম বাংলাদেশ জামাত ইসলামের কোনো আমির ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য শহীদ মিনারের ফুলের শুভেচ্ছা দিলেন। প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে সাধারণ মানুষের কি মন্তব্য সেটা রয়েছে আজকের এই ভিডিওতে। আর আপনার কি মন্তব্য সেটা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই জামাত ইসলামের আমির সাহেব দীর্ঘদিন এই স্বাধীনতার পরে এখানে ফুল দেয় নাই কখনো, এবার আসলে আপনি কিভাবে দেখছেন?
এটা এতদিন করে নাই, এখন করতেছে, মানে তো এটা অবশ্যই পজিটিভলি দেখতেছি যে আমরা সবাই মিলে দেশে সম্মিলিতভাবে থাকা হচ্ছে আমাদের বাংলাদেশকে গড়ার উদ্দেশ্যই তো আমাদের মেন উদ্দেশ্য। তো যেহেতু সে এটা করছে, দিচ্ছে, তার মানে হচ্ছে আমাদের সাথে একাত্মতা ঘোষণা করছে।
মানে উনি এখন ওনার কাছে এটা পজিটিভ মনে হয়েছে?
হ্যাঁ, পজিটিভ, অবশ্যই পজিটিভ। কেন আমরা একই দেশে থেকে সহিংসতা, কেন একই দেশে থেকে আমরা এত ঝামেলা, এত গ্যাঞ্জামে থাকবো? সবাই আমরা মিলেমিশে থাকি।
তা আজকে যে আপনি এখানে যে আসছেন, এখানে মূলত কেন আসছেন?
এখানে আমরা রেগুলারই আসি, শহীদ মিনার রেগুলার আসি, ফুল দেওয়ার জন্য আসি এবং সম্মাননা জানাই আমাদের যারা শহীদ আছেন তাদেরকে সম্মাননা জানানোর জন্যই তো আসা।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা কাকা, এই যে দীর্ঘ স্বাধীনতার পরে এই সর্বপ্রথম বাংলাদেশের জামাত ইসলামের আমির সাহেব শহীদ মিনারে ফুল দিলেন, এটা আপনার কাছে কেমন লাগছে?
আসলে এটা তো রাজনীতি করছেন, এটা যার যার পার্সপেক্টিভ থেকে ওনারাই ভালো বলতে পারবে। আমার নাম এমডি ইউসুফ সাদেক, ওনারাই ভালো বলতে পারবেন, কারণ এটা তো আসলে দেশের প্রতি একটা টান এবং দেশত্ববোধ। এখন জামাতে ইসলাম এটা তো ওনারা একটা পলিটিক্যাল ব্যাপার, কারণ এটা তো আমাদের দেশের প্রতি। এখন তো ওনারা আর এখন তো আমাদের দেশের প্রতি যে ভালোবাসা, এটার জন্য আমার বিশ্বাস যে ওনারা আসছে ওদের রুহের মাগফিরাত কামনা করার জন্য। আমিও আসছি ওনাদের রুহের মাগফিরাত কামনা করার জন্য, যাতে আল্লাহ ওনাদেরকে ব্যস্ত নসিব করুক, জান্নাতুল ফেরদৌস নসিব করুক।
সর্বপ্রথম জামাত ইসলামের আমির এখানে ফুল দিতে আসলেন, আসলে এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
এমন এ তো বিব্রতকর অবস্থাতে ফালাইলেন।
মানে এটার আসলে আপনি একজন সাধারণ নাগরিক হিসেবে,
আচ্ছা, ধন্যবাদ। এটা সাধারণ নাগরিক হিসাবে আমি দেখছি এটা ভালো দিক, কারণ এখন মনে করেন নতুন একটা স্বাধীন হয়েছে, 24-এর স্বাধীনতা, সেই হিসাবে সে যে কেউ আসতে পারে, এখানে জামাতের আমির আসতে পারে, প্রধানমন্ত্রী আসছে, সবাই আসবেন, আমরাও আসছি।
আচ্ছা, মানে ওনাদের যে ইয়েতে এখানে তো ফুল দেওয়া হারাম একটা বিষয় রয়েছে, আসলে এই বিষয়টা নিয়ে আপনার মানে কি মন্তব্য? আপনি একজন সাধারণ নাগরিক হিসেবে আপনার যেটা মন্তব্য সেটাই বলুন।
এটা হচ্ছে যে ফুল দেওয়া হারাম বলতে ফুল একটা সম্মান জিনিস। ফুল আমি আপনাকে দিতে পারি, যে কেউ দিতে পারে। ভাষা শহীদদের জন্য সে ফুল দিছে এবং ভাষাকে সম্মান করিয়ে দিয়েছে। এই তো, ধন্যবাদ। এটা
মানে এটাই, এই এতটুকুই, মানে আর কিছু বলার নাই।
আর বলার কিছু নাই, যেহেতু আপনি জামাত নিয়ে কথা বলছেন।
মানে জামাত নিয়ে কথা বললে উত্তর দেওয়া যাবে না কেন? মানে কেন বলা যাবে না?
না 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 না, সেটাই না, আমার এই ব্যাপারে কোনো ধারণা নাই, এই জন্য আমি দিতে না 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 আমি।
মানে এই বিষয়ে কোনো ধারণা নাই।
কালকে যে জামাতের আমির ফুল দিছে, এটা উনি রাজনৈতিক একটা প্রেক্ষাপট ওনাকে দেওয়া লাগবে। এতদিন দেখেন এই এত বছর ওনারা কিন্তু ফুল দিতে আসে নাই, কিন্তু এটাকে আমরা খারাপ চোখে দেখবো না। কেননা রাষ্ট্রীয়ভাবে এদেশের জনগণ ওনাদেরকে ভোট দিয়েছে, বিরোধী দল হিসেবে আসছে। আজকে যদি এখানে না আসে তাহলে ওনার দায়বদ্ধতা থাকে, ওনাদের ভিতরে একটা হিংসা আছে, দেমাগ আছে, এই জন্য ওনারা আসে নাই। ওনারা ভাষা আন্দোলন মানে না, ৭১ মানে না, সেই জন্য। কিন্তু যতই যা থাক ওনাদের একটা দায় থেকে ওনারা আসছে। তা আমি বলবো দায়টাকে ওনারা দূর করতে পারতো। এখানে যদি বলতে যে আমরা এতদিন আসি নাই, আমার অনুসারীরাও আসে নাই, এটা আমাদের ভুল, আপনারা এই সামান্য ভুলের জন্য আমাদেরকে ক্ষমা করে দিবেন। আমাদেরকে আপনারা ভোট দিয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় পাঠাইছেন, আজকে আমাদের ভুল ভাঙছে, আমরা কিন্তু আসছি। আমাদেরকে ওইভাবে দেখবেন, আমরা এদেশের সার্বভৌমত্বের জন্য কাজ করব, এদেশের ভাষা শহীদদেরকে মূল্যায়ন করব, এদেশের যারা স্বাধীনতার জন্য ৩০ লক্ষ মানুষ জীবন দিচ্ছে, ২ লক্ষ মা বোন ইজ্জত দিচ্ছে, জুলাই আন্দোলনে যারা আত্মহুতি দিয়েছে, সবাইকে আমরা স্মরণ করবো, বরণ করব। এখান থেকে আমাদের এইটাই নেওয়া উচিত, অর্জন করা উচিত, তাহলে আমাদের সোনার বাংলা সোনায় পরিণত হবে। আর যদি আমরা মুখে একটা বলবো, অন্তরে ভিন্ন থাকে, তাহলে কেওয়াস হবে। আসলে আমরা মানুষ হতে পারি নাই, আমার ভিতরে যে পশু চরিত্র ওটাকে আমি দমন করতে পারি নাই, এটা প্রমাণ করবে।
ধন্যবাদ।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, এখানে আসলে আসলে আরো অনেক মানুষ আছে, ওনার কাছে জিজ্ঞেস করো, ভাই আপনি কি এখানে এই শহীদ মিনারে আসছেন?
জি।
তো এই যে জামাত ইসলামের আমির সাহেব দীর্ঘ স্বাধীনতার পরে সর্বপ্রথম জামাতের কোনো দায়িত্বশীল শহীদ মিনারে ফুল দিল, এটা নিয়ে আসলে কিভাবে দেখছেন?
হ্যাঁ, এটা কেন স্বাধীন রাষ্ট্রে সবাই ফুল দিতে পারে, সবাই ফুল দিতে পারে। এটা
তো জামাত এত বছর দেয় না, এইবার কেন দিল?
সেটা তো আমি বলতে পারবো না ভাইয়া,
ধর এত বছর তো এটা না জায়েজ ছিল, হারাম ছিল, এইবার কেমনে জায়েজ হলো?
সেটা বলতে পারলাম না ভাইয়া। এটা।
বুঝি নাই ভাই।
দলের স্বার্থে সবই হালাল হয়ে যায়, সবই হালাল হয়ে যায়।
মানে দলের সাথে সবই হালাল হয়ে যায়, আর দল না থাকলে হারাম নাকি?
দল না থাকলে হারাম। মানুষের নিজের নিজের বেলায় যায়, অন্যের বেলা হারাম, এটাই।
মানে ফতুয়া নিজের বেলায় গেলে ফতুয়া জায়েজ, অন্যের বেলায় গেলে হারাম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, আসলে এক একজনের এক এক মনোভাব। আসলে এই প্রিয় দর্শক, আসলে সবকিছু মিলে এই প্রশ্নের উত্তর আরো খুঁজবো, আরো খুঁজবো, আরো নিচে যাব।
রাজনীতির মাধ্যমে কি আমি মনে করি যে আসলে এটা পলিটিক্যালি এখানে কিছু বলা যাবে না, কারণ হলো এখানে হলো দল মত জাতি ধর্ম বর্ণ গোত্র নির্বিশেষে সবাই এসে এখানে ফুল দেওয়ার মাধ্যমে জাস্ট ওনাদেরকে আমরা একটা জাস্ট এটা কি বলে মানে একটা ভালোবাসার একটা, যে আমরা যে 21শে ফেব্রুয়ারি পাইলাম ভাষার জন্য, যে মানুষ আমাদের যে সন্তানেরা, বিশেষ করে রফিক জব্বার, তারপর রফিক জব্বার, সালাম বরকত, ওনারা যে তরতাজা রক্ত ঢেলে দিয়েছে কেন?
জি।
যে আমরা যাতে বাংলা ভাষাটা পাই, বাংলা ভাষা বাংলায় কথা বলতে পারি, মায়ের ভাষায় কথা বলতে পারি, সেই জন্য ওনাদের স্যাক্রিফাইসের ফল আজকের 21শে ফেব্রুয়ারি। যেটা।
তো প্রিয় দর্শক, আসলে সবকিছু মিলে 21শে ফেব্রুয়ারি সম্মান সম্পর্কে জানলেন। তো আর সবকিছু মিলে আসলে বাংলাদেশের জামাত ইসলামের আমির সাহেব উনি আসলে মানে কি মনে করে, আসলে কোন যুক্তিতে, কোন লেভেলের, কোন কিসের ভিত্তিতে আসলে উনি আসলেন, সেটা আসলে জনগণ আসলে জনগণের ভাষায় বুঝিয়ে দিয়েছেন। আপনার ভাষা কি সেটা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটি এত বেশি শেয়ার করবেন যাতে জামাত ইসলামের আমিরের দরজা পর্যন্ত পৌঁছায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।